কেমন আছো?
হুজুর সালাম দিও। সালাম দিস.
আপনি কোন জায়গাতে আইছেন?
আমি
কোন জায়গা? নিশ্চিন্তপুর। নিশ্চিন্তপুর।
নিশ্চিন্তপুর
কেন আসছেন?
আমি একটু
দেখা করার জন্য, তাহির হুজুরের সাথে দেখা করার জন্য।
আচ্ছা, হুজুর আসতেছেন, হুজুর আসতেছেন। হুজুর, হুজুর আপনার জন্য সে জোহর থেকে অপেক্ষা করতেছে।
জোহরের নামাজ পড়ে আপনার সাথে দেখা করতে।
কেমন আছো? আমার চিনোনি? নাম কি? আচ্ছা আচ্ছা, আমার মার্কাটা জানো নি? কি জানো? মোমবাতি।
জোহরের নামাজ পড়ে।
আমার জানো?
আপনার ওয়াজ সারা বছর বাজায়।
হুজুর আপনার সাথে
এই দেখি, এই দেখি রে, দেখি।
এই বলতাছে আমার নামও জানে, আবার প্রতীকও জানে। প্রতীকও জানে। প্রতীক কি? মার্কা কি?
এখানে আমাদের চুনারুঘাট মাধবপুর সংসদীয় এলাকার আহলে সুন্নাত ওয়াল জামাতের জোটের প্রার্থী, মোমবাতির প্রার্থী মুফতি পিয়ার গিয়াসউদ্দিন তাহির সাহেব একজন প্রতিবন্ধী মানুষকে ভালোবাসা দিচ্ছেন এবং উনি ওনার বাড়িতে এসে তোমার ছেলের নাম কি তা?
তোমার নামটা কি? তোমার নামটা?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন।
হুজুরের মার্কাটা কি আবার বলো তো?
মার্কাটা কি তা?
আমার গাড়িটা
নষ্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কিনতে পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়, হুইল চেয়ার পাওয়া যায়।
5,000। আচ্ছা, এটা আমার পকেটে এটা দিয়ে দিয়েন।
হ্যাঁ,
মারহাবা।
এই প্রতিবন্ধী ছেলেকে একটু হুইল চেয়ার দিবেন আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব।
হুজুর পাস করলে ইনশাআল্লাহ।
মানে
ইনশাআল্লাহ
হবে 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 ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরে
গাড়ি হয়ে গেছে, হয়ে গেছে, তোমার গাড়ি কালকে হয়ে গেছে।
এই সুলতান ভাই, এই তো এখানে সুলতান ভাই আছে এবং আমাদের ওনারা আছে।
হ্যাঁ,
ধরো, এটা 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 কি দিলে বেটা? ধরো, তোমার সব।
এই দুইজন প্রতিবন্ধী এখানে,
ভালো আছো না?
এই প্রতিবন্ধীর সাথে ভালোবাসার মিলন করছেন।
গাড়ি
এই দেখেন একজন জন্মগত প্রতিবন্ধী, তার নাম কি?
একজন শারীরিক প্রতিবন্ধী মোহাম্মদ আলাউদ্দিন, এর নাম কি? এর নাম কি?
মোহাম্মদ আলাউদ্দিন নামে।
না, আমি বলি, সুপ্রিয় দেশবাসী, আসলে আপনারা জানেন যে আসলে আমাদের দেশে কিন্তু অনেক সুবিধা বঞ্চিত মানুষ আছে। এই যে তারা অনেকে তাদেরকে প্রতিবন্ধী বলেন, যাই বলেন, কিন্তু আমি বলি তারা মানুষ।
মানুষ।
এই জন্য সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। আমরা মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো, এটা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। এই জন্য সে কথা বলতে পারছে না, কিন্তু আমার নামটা জানে, আমার প্রতীকও জানে।
এদিকে রে
তো এই জন্য আমি তাকে কি বলে কি সান্ত্বনা দিব, এবং আমি তার জন্য দোয়া করে গেলাম। এবং এই যারা এই সুবিধা বঞ্চিত মানুষ আছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি দেশের সকল বিত্তশালী মানুষদেরকে বিনীতভাবে অনুরোধ করছি।
আলুনিয়া গ্রামের আলাউদ্দিন জন্ম প্রতিবন্ধী, তার একটা হুইল চেয়ার দিবেন আমাদের
আর দেশবাসী আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, শুকরিয়া শুকরিয়া।
প্রার্থী।
এই ভাইজান, আপনি কি খুশি হয়েছেন? জি।
মারতে পারে না, মারতে পারে না। এই দেখেন।
আমি সব সময় তার ওয়াজ শুনি, খুব ভালো ওয়াজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।